শিজুওকা, যেখানে পাহাড় মিশেছে সমুদ্রে আর আকাশ ছুঁয়েছে ফুজির চূড়া। এখানকার জলপ্রপাত, লেক আর সমুদ্র তীর একসাথে মিলে তৈরি করেছে স্বপ্নের পৃথিবী। চলুন তবে শুরু করা যাক শিজুওকার রঙিন ভ্রমণ।
চোখ লাল হইছে নি আমার?
হ্যাঁ, কে রে চোখ মদ খান নাকি?
ঘুমাই নাই, চোখ লাল হইতে পারে।
ক্যামেরা দেখছেন না? ডিএসএলআর ফিল
Not.
আনন্দটা ভাই অন্যরকম, ভ্রমণের আনন্দ অন্যরকম।
না, ভিডিও মোশনের সমস্যা, এটা দিয়ে কইরা শান্তি পাইতাম না।
এটা সমস্যা।
আর এটা একশো বিশ দিয়ে তুলতেছে।
মালদারে ব্যাগে ঢুকে ঢুকে আপনার তাহলে আমারটা ঢুকে দেন, ঢুকে দেন।
আমাদের ভ্রমণের প্রথম গন্তব্য ছিল শিরাইতো ফলস। এটা জাপানের অন্যতম বিখ্যাত জলপ্রপাত, যার নামের মানে হলো সাদা সুতার ঝর্ণা। দূর থেকে শুনতে পাবেন জলের প্রবল শব্দ, কিন্তু কাছে এলে মনে হবে হাজার হাজার সাদা সুতো একসাথে পাহাড় থেকে ঝরে পড়ছে। চারপাশে সবুজ গাছপালা আর ঠান্ডা বাতাস মিলিয়ে এখানে দাঁড়ালে মন ভরে যায় প্রশান্তিতে। এই ঝর্ণাকে বলা হয় জাপানের প্রাকৃতিক ধন, আর সত্যিই চোখে না দেখলে বোঝা যায় না এর সৌন্দর্য কতটা গভীর। ঘন্টার পর ঘন্টা এখানে বসে থেকেও সময় যেন থেমে যায়।
আর তুই দেয়া যায় না।
মেঘের মধ্যে সে হারিয়ে গেছে, বারবার হারিয়ে।
এদিক তো বাংলাদেশি গান, বাংলাদেশি যেরকম উঠে
হুম, ঠিক আছে না ভাই? ফুজিটা
ওই ভাড়া।
ফুজি দেখছেন দেন, মিস্টার আউট অফ কন্ট্রোল ফুজি।
আর এই জায়গায় কি ইয়া হইছে এতে দিব পরে
ভালো কিছু একটা হবে। কালকে আমরা সে আবার জায়গায় আসতেছি, হ্যাঁ ইনশাআল্লাহ। যতটুকু পারে উঠি উঠছে আপনার। হুম।
এটার পানি তো এখানে ক্লিন পানি।
এটা সমুদ্রের ধারে অবস্থিত এক বিস্তৃত পার্ক, যেখানে একদিকে গভীর নীল সমুদ্র আর অন্যদিকে খোলা আকাশ। এখানকার সবচেয়ে সুন্দর সময় হলো সূর্যাস্ত, যখন সূর্যের আলো কমলা গোলাপি রঙে আকাশ রাঙিয়ে তোলে, তখন সমুদ্রের ঢেউগুলো ঝিকমিক করতে থাকে। লোকেরা এখানে আসে হাঁটতে, সাইকেল চালাতে আর সমুদ্রের হাওয়ায় সময় কাটাতে। শিশুদের জন্য খেলার জায়গা আছে আর বয়স্কদের জন্য চমৎকার বসার ব্যবস্থা। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে সমুদ্রের শব্দ আর আকাশের রঙিন খেলা একসাথে উপভোগ করা। এটা সত্যিই এক স্বপ্নময় মুহূর্ত যা কখনো ভোলা যায় না।
রাস্তা
এটা মূলত একটি কৃত্রিম লেক, কিন্তু এখানে প্রকৃতি শান্তি ভরপুর। সবচেয়ে বিখ্যাত হলো সকালে সূর্য ওঠার সময় পানির উপর ফুজি পর্বতের প্রতিচ্ছবি, যেটাকে জাপানিরা বলে ডাবল ফুজি। এই দৃশ্য একেবারেই পোস্ট কার্ডের মতো সুন্দর।
এরা
লেকের চারপাশে হাঁটার পথ আছে, যেখানে অনেক মানুষ সকালে ব্যায়াম করতে আসে। এখানে ফিশিং, বোট রাইডিং, এমনকি ক্যাম্পিং করা যায়। আমি কিছু সময় লেকের ধারে বসে শুধু চারপাশের শান্তি উপভোগ করেছি। শান্ত পানির উপর দিয়ে হাওয়া, ছোট ছোট ঢেউ, সুন্দর ফুজি পর্বতের মহিমা, এমন মুহূর্ত সত্যিই মনকে ছুঁয়ে যায়। লেক তানুকি হলো তাদের জন্য নিখুঁত জায়গা, যারা ভিড় থেকে দূরে গিয়ে প্রকৃতির সঙ্গে সময় কাটাতে ভালোবাসে। তো এভাবেই শেষ হলো আমার শিজুওকা ভ্রমণ। শিরাইতো জলপ্রপাতের মহিমা, লেক তানুকির প্রশান্তি আর হিরোনো সিসাইড পার্কের সূর্যাস্ত, প্রতিটি জায়গার অভিজ্ঞতাই ছিল অনন্য। আশা করি আপনাদেরও আমার এই ভ্রমণ ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আরও ভ্রমণ কন্টেন্ট দেখতে চাইলে সাবস্ক্রাইব করে থাকুন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো যাত্রায়। আল্লাহ হাফেজ।